আসসালামু আলাইকুম, আমি আফ্রিদি চলে আসলাম Mohnaz থেকে। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও চেষ্টা করলাম আপনাদের সামনে কিছু ড্রেস নিয়ে আসার, ইনশাল্লাহ নিয়ে আসতে পেরেছি। এবং আজকে কিন্তু দেখাবো ডিফারেন্ট কালার দুটো লেহেঙ্গা, যেটা আপনারা কিন্তু যে কোনো পার্টিতে যে কোনো ওকেশনে ওয়্যার করতে পারবেন ইনশাল্লাহ। তো ভিডিওটা শুরু করার আগে আমি একটু বলি, আমার পেছনে যে থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন, এরকম অনেক থ্রি পিসের ভিডিও কিন্তু আমাদের পেজটাতে দেওয়া আছে। ইনশাল্লাহ আপনারা আমাদের যদি পেজটা ভিজিট করেন, এরকম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল সব ইন্ডিয়ান থ্রি পিসগুলো আপনি আমাদের থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেগুলো কিনা আমাদের কাছে এখন পর্যন্ত আছে। তো ভিডিওটা শুরু করার আগে ইনশাল্লাহ সকলকে বলবো পেজটাতে লাইক এবং ফলো দিয়ে রাখেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, যাতে সকলে করে আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারে এবং পারচেস করতে পারে। তো আজকে কিন্তু নিয়ে এসেছি ডিফারেন্ট কালারের দুটো লেহেঙ্গা। ইনশাল্লাহ আশা করি যে লেহেঙ্গা দুটো আপনাদেরকে পছন্দ হবে। তো এই লেহেঙ্গাটা কিন্তু আপনারা পাচ্ছেন একেবারে যদি পেঁয়াজ কালার বলতে পারেন, পেঁয়াজ কালারের মধ্যে একটা লেহেঙ্গা। অবশ্যই লেহেঙ্গাটা কিন্তু থাকছে রেডিমেড। আপনাকে যদি আমি একটু সময় করে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু লেহেঙ্গার একেবারে ওপরের পার্ট। যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, এটা লেহেঙ্গার ওপরের পার্ট দেখতে পাচ্ছেন কত সুন্দর ওয়েল ফিনিশ এমব্রয়ডারি ওয়ার্ক করা। গোল্ডেন জরি সুতো যখন ইউজ করা হয়েছে এইটার উপর, তখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই খুবই সুন্দর লাগছে। এবং যদি আমি স্লিভসটাতে চলে যাই, দেখতে পাচ্ছেন স্লিভসটা কিন্তু খুবই সুন্দর করে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা, যেটা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। তো আশা করি লেহেঙ্গাগুলো আপনাদেরকে ভালো লাগবে, আপনাদের কাছে ভালো লাগবে। এবং এটার ভেতরে কিন্তু আপনারা ইনার পেয়ে যাচ্ছেন অবশ্যই। লেহেঙ্গার এই পার্টটার ভেতরে আপনারা কিন্তু অবশ্যই ইনার পেয়ে যাবেন। পেছনের সাইডটা কিন্তু থাকবে এরকম ফ্ল্যাট এবং পেছনের সাইডেও কিন্তু একেবারে রাউন্ড শেপ করে এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে স্লিভস গুলোর মধ্যে, যেটা কিন্তু খুবই খুবই গর্জিয়াস লাগছে। এটা কিন্তু আপনাদেরকে দেখালাম আমি একেবারে ওপরের পার্টটা লেহেঙ্গার, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। তো এখন যদি আমি দেখাই তাহলে আপনাদেরকে দেখাবো এটার একেবারে নিচের পার্ট, যে লেহেঙ্গার যে পার্টটা, এটা এখন আমি আপনাদেরকে দেখাবো। ইনশাল্লাহ আশা করি প্রোডাক্টটা আপনাদেরকে ভালো লাগবে এবং খুবই বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস দিচ্ছি আজকে। দেখতে পাচ্ছেন লেহেঙ্গার এই সাইডটা কিন্তু খুবই সুন্দর, যেটা মূল আকর্ষণ। এটা কিন্তু খুবই খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর, খুবই বড়। এটার ঘেরটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় এবং এটার ভেতরেও কিন্তু আমরা খুবই সুন্দরভাবে ইনার ইউজ করেছি। যদি কাজটা একটু সামনে থেকে দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ওয়েল ফিনিশ লেহেঙ্গার এই কাজগুলো। পেঁয়াজ কালারের মধ্যে কিন্তু গোল্ডেন কালার শেডের যখন সুতোগুলো ইউজ হয়েছে, এটা কিন্তু খুবই প্রিমিয়াম লাগছে দেখতে। এবং ফুল লেহেঙ্গার যে পার্টটার মধ্যে এভাবে করে ফ্লাওয়ার্সের ওয়ার্কের এমব্রয়ডারি করা ফুল লেহেঙ্গাটার মধ্যে যখন আছে, এটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। এটার ভিতরেও কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনার এবং ফুল লেহেঙ্গাটাতেই কিন্তু আপনারা এরকম এমব্রয়ডারির ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। তো আশা করি ভিডিওটা সকলেই শেয়ার করে দিবেন, লেহেঙ্গাটা সকলেই পারচেস করবেন। লেহেঙ্গার সাথে আপনারা কিন্তু পেয়ে যাবেন ঠিক এইরকম একটা আকর্ষণীয় দোপাট্টা।
যেটা কিন্তু থাকছে খুবই বড় এবং খুবই সুন্দর। পেঁয়াজ কালার লেহেঙ্গাটা কিন্তু খুবই আনকমন একটা কালার। ইনশাল্লাহ আমরা আশা করছি আপনাদের কাছে আজকে এই লেহেঙ্গাটা খুবই খুবই ভালো লাগবে। প্রাইসটাও কিন্তু খুবই ভালো একটা প্রাইস দিয়ে দিব ইনশাল্লাহ। সকলে বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিবেন এবং আমাদের পেজটাতে লাইক এবং ফলো দিয়ে রাখবেন, যাতে আমাদের আপকামিং সকল কালেকশনগুলো সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো এত সুন্দর এই দোপাট্টা, এত সুন্দর এই লেহেঙ্গার প্রাইসটা কিন্তু আজকে আমরা দিচ্ছি মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। ঢাকা এবং ঢাকার বাহিরে full cash on home delivery থাকছে। এবং ভিডিও ডেসক্রিপশনে আমি আমাদের ওয়েবসাইট লিংক দিয়ে দিব, আপনারা চাইলে সরাসরি আমাদের ওয়েবসাইট থেকে লেহেঙ্গাটা অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু এক টাকাও অগ্রিম পেমেন্ট নিচ্ছি না, ফুল ক্যাশ অন ডেলিভারি। মাত্র তেইশশো পঞ্চাশ টাকায় আকর্ষণীয় এই লেহেঙ্গাটা পেয়ে যাবেন ইনশাল্লাহ শুধুমাত্র Mohnazের থেকে। সকলে পেজটাতে ফলো দিয়ে রাখেন, লাইক দিয়ে রাখেন, আমাদের আপকামিং কালেকশনগুলো ইনশাল্লাহ সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এটা কিন্তু বলতে পারেন খুবই ওয়াও একটা লেহেঙ্গা, কেননা ব্ল্যাক লেহেঙ্গা কিন্তু খুবই রেয়ার, বাট আমাদের Mohnazের কাছে কিন্তু ব্ল্যাক লেহেঙ্গাটা আছে। এবং আমাদের এই ব্ল্যাক লেহেঙ্গার সাথে অথবা Mohnazের ব্র্যান্ডিং এর যত প্রোডাক্ট আছে সবগুলোর সাথে কিন্তু আপনারা এরকম একটা প্রিমিয়াম ট্যাগ পেয়ে যাচ্ছেন। ব্ল্যাক লেহেঙ্গাটা আশা করি সবচেয়ে বেশি ভালো লাগবে আপনাদের, যেহেতু এটা খুবই আনকমন একটা কালার এবং খুবই সুন্দর একটা লেহেঙ্গা। যদি এটার উপরের পার্টটা আমি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এখানে অ্যাশ কালারের মধ্যে যখন সুতোগুলো ইউজ করা হয়েছে এটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা লুকস দিচ্ছে, যেটা কিন্তু সচরাচর সব জায়গায় দেখা যায় না এরকম ব্ল্যাক কালার লেহেঙ্গা বা এত সুন্দর একটা আনকমন লেহেঙ্গা। আপনারা দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা কতটা সুন্দর। যদি স্লিভসের সাইডটাতে চলে যাই, আপনারা দেখেন যে স্লিভসটা কত সুন্দর করে সেম একেবারে পোষণের কাছ থেকে শুরু করে স্লিভস কিন্তু সেম খুবই গর্জিয়াসলি এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটার ভেতরেও কিন্তু আপনারা ইনার পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা কিন্তু এক পার্ট না, এটার ভেতরে কিন্তু অবশ্যই আমরা খুব সফট একটা ইনার ইউজ করেছি। এটারও কিন্তু প্রাইসটা খুবই সুন্দরভাবে আমরা দিয়ে দিব, খুবই বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস দিয়ে দিব ইনশাল্লাহ। তো আমি কিন্তু ভিডিও ডিসক্রিপশনে আমাদের ওয়েবসাইট লিঙ্কটাও দিয়ে দিব, আপনারা চাইলে সরাসরি সেখান থেকেও কিন্তু এই লেহেঙ্গাটা পারচেস করতে পারবেন। এই লেহেঙ্গার সাথে লেহেঙ্গাটা যত সুন্দর ততটাই কিন্তু গর্জিয়াস। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুললি ওয়ার্ক করা, জাস্ট ওয়াও একটা লেহেঙ্গা বলতে পারেন, খুবই আনকমন একটা বলতে পারেন লেহেঙ্গা। আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি যে প্রোডাক্টটা শুধুমাত্র আমাদের কাছেই আছে, কেননা এত সুন্দর ব্ল্যাক একটা হেভি আনকমন লেহেঙ্গা এটা ইনশাআল্লাহ Mohnazে আপনারা খুবই ফ্রেন্ডলি বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন ফুল লেহেঙ্গার এটা কিন্তু একেবারেই কত সুন্দর করে ওয়ার্ক করা আছে এবং সুতোগুলোর কাজ কিন্তু খুবই খুবই গর্জিয়াস এবং খুবই ওয়েল ফিনিশ আমাদের এমব্রয়ডারির কাজগুলো।
যদি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, ঘেরটাও মাশাআল্লাহ অনেক বড় এবং এই লেহেঙ্গার মধ্যে কিন্তু আপনারা ইনার পেয়ে যাবেন। ডিজাইনটাও জাস্ট অসাধারণ এবং সুতোর কাজটা কিন্তু এবং সুতোর কালারটা খুবই কিন্তু ডিফারেন্ট এবং ইউনিক। আশা করি সকলের ভালো লাগবে এই ব্ল্যাকের মধ্যে অ্যাশ কম্বিনেশনের এই গর্জিয়াস লেহেঙ্গাটা। এটারও কিন্তু ইনশাল্লাহ প্রাইসটা খুবই খুবই সুন্দর, আমরা একটা প্রাইস দিয়ে দিব। এটার সাথেও কিন্তু আপনারা পেয়ে যাবেন এত সুন্দর একটা বড় দোপাট্টা, যেটা কিন্তু খুবই খুবই সুন্দর। দোপাট্টাটা কিন্তু পুরো ফ্ল্যাট কিন্তু একেবারে সাইড প্যানেলটাতে ইউজ করা হয়েছে, একেবারে লেহেঙ্গার বডি এবং ফুল লেহেঙ্গার সাথে মিল রেখে কিন্তু দোপাট্টার প্যানেলগুলোতে কাজ করা হয়েছে সুতো দিয়ে, যেটা কিন্তু দেখতে খুবই খুবই সুন্দর লাগছে। তো আশা করি লেহেঙ্গাগুলো সকলের ভালো লেগেছে। এই লেহেঙ্গাটারও কিন্তু প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে পাচ্ছেন full cash on home delivery. লেহেঙ্গাটা ব্ল্যাক এবং পেঁয়াজ কালার দুটো লেহেঙ্গা দেখিয়েছি, ইনশাল্লাহ সকলেই পারচেস করবেন তেইশশো পঞ্চাশ টাকা। আমরা কিন্তু এক টাকা অগ্রিম পেমেন্ট নিচ্ছি না। আমি ভিডিও ডিসক্রিপশনে আমাদের ওয়েবসাইট লিঙ্ক দিয়ে দিব, সরাসরি সেখান থেকেও আমাদের আপনি প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। তো যাওয়ার আগে একটা কথা বলে যাই, আমাদের শপ লোকেশনটা বলে যাই। আমাদের শপ লোকেশনটা কিন্তু থাকছে Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের চতুর্থ তলা, লিফটের থ্রি, শপ নাম্বার একাশি বিরাশি তিরাশি। ইনশাআল্লাহ সকলে শপটা ভিজিট করবেন, আরো আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। তো চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের কাছে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।